সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আজকে আমার ভিডিও ব্লগ দেখার জন্য। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি আসলে আমার নিত্য নৈমিত্তিক আলোচনার বিষয়বস্তু নয়। আমি সাধারণত ব্যবসা, অর্থনীতি, ব্যাংকিং এগুলো নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা এক ধরনের ব্যবসায়ী বলতে পারেন। এ পৃথিবীর এখন সবথেকে বড় ব্যবসায়ী হচ্ছে অশান্তি। কারণ আপনি প্রতিনিয়তই দেখবেন পৃথিবীতে যত অশান্তি বৃদ্ধি পাচ্ছে, ধনী দেশগুলো তত ধনী হচ্ছে এবং ধনীদের পকেট ভারী করার জন্য এই অশান্তিগুলো তারাই বরাবর সৃষ্টি করছে। আমার বিশ্বাস এক্ষেত্রে কোনো উদাহরণ দেওয়ার দরকার নেই। আজকে আমার কথায় অনেকে যারা শুনবেন তারা অনেকে আহত হতে পারেন, কেউ মনো দিক থেকে কষ্ট পেতে পারেন, কেউ ভাবতে পারেন আমি কোনো দলের বা গোষ্ঠীর দালাল, দোসর। কিন্তু না, যদি আজকে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে সে বিষয়ে আমি প্রথমে বলে রাখি, I don't care. আজকে আমার আসলে মানসিকভাবেই এটা বলতে বাধ্য হচ্ছি যে আমরা কোন জমানায় বসবাস করছি। আমরা তো একেবারে পুরো নৈরাজ্যের ভিতর বসে আছি। আসলে নৈরাজ্য বলতে বোঝাচ্ছি আমি নেই রাজ্য, যেখানে কোনো রাজ্য নেই, কোনো রাজা নেই, কোনো কিছুই নাই। পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে মানে এটা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না। সাধারণ মানুষ হিসেবেই আমি বলছি, আমি কোনো সুশীল নই, কোনো বোদ্ধা নই, কোনো মানে উচ্চশিক্ষিত কোনো কেউ কিছু নই, সমাজের হাম হোমড়া চোমড়া রাঘব বোয়াল কেউ আমি নই। কিন্তু তাও আমি নিজে বলতে বাধ্য হচ্ছি আজকে যে পরিস্থিতি, যে নৈরাজ্য, যে অপ্রতিভ অশান্তি, এখানে আসলে একটা জাতির আসলে আমরা অর্থনীতি নিয়ে অনেক বেশি চিন্তিত। গত কয়েক বছর ধরে আমাদের অর্থনীতি ভুগতেছিল। কিছু দুর্বৃত্তরা আমাদের এই অর্থনীতিকে নেংড়ে খেয়ে ফেলছিল। একসময় যথেষ্ট আমাদের শ্রমে কষ্টে যে অর্থনীতি আমরা দাঁড় করাচ্ছিলাম, কিছু দুর্বৃত্ত ব্যবসায়ী, দুর্বৃত্ত রাজনীতিবিদ, দুর্বৃত্ত আমলারাই আমাদের সেই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। তার প্রতিফলে সৃষ্টি হলো গত বছরের অভ্যুত্থান। কিন্তু অভ্যুত্থানের পরে আমরা কি দেখলাম? অভ্যুত্থানের পরে আমরা দেখলাম আসলে আমরা আসলে সবাই সুশীল। আমাদের সবার আগে চিন্তা করা উচিত কোনো একটা দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হওয়ার আগে মানসিকভাবে আমরা কতটুকু দেউলিয়া। আজকে যে সমাজে অপরাধ বোধ সৃষ্টি হচ্ছে, যত আইন শৃঙ্খলার খারাপ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তার মূলে যে দায়ী আমরা সাধারণ মানুষ, আমরা নিজেরাও অস্বীকার করতে পারি না।
আমরা মানে কেমন মানুষ, আমরা কোন দেশের মানুষ, আমরা বড় বড় কথা বলি আর আমরা এমন মানুষ হয়ে যাচ্ছি, আমাদের নৈতিকতা, আমাদের বিবেক আমরা হারাই ফেলতেছি। বা একটা চার পাঁচ বছরের মেয়ের বাচ্চা মেয়েদের দেখলে তারা ধর্ষণের শিকার হচ্ছে, বলাৎকারের শিকার হচ্ছে। একটা ভাই, একটা চার পাঁচ বছরের মেয়েরা দেখলে মানে কি সেক্সুয়াল ইনক্রিজমেন্ট হইতে পারে একটা মানুষের, এটা তো স্বাভাবিক কোনো সুস্থ মানুষের। প্রতিনিয়ত দেখেন এই বিগত কয়েকটা বছরে বা লাস্ট কয়েকটা মাসে কি আকারে ধারণ করেছে এই সামাজিক পীড়া, খুনের পরিমাণ। আমি এগুলো মানে পরিসংখ্যান আমার সামনে আছে, কিন্তু আমি এই পরিসংখ্যানগুলো নিয়ে আমি রীতিমতো বিভ্রান্ত। খুনের পরিমাণ, মানুষ ছোটোখাটো বিষয় নিয়ে মানুষ মানুষকে মেরে ফেলতেছে, এটা কেমন ধরনের কথা? আমার তো এমন মনে হচ্ছে যে ভাগ্যিস রোনাল্ডো আমাদের দেশে, মেসি আমাদের দেশে জন্মগ্রহণ করে নাই, তাইলে আজকে খেলা বা গোল দল জিততে পারে নাই, আমরা বলতাম যে আজকে মেসি ভালো খেলে নাই, আজকে রোনাল্ডো ভালো খেলে নাই, আজকে ওর পাটা ভেঙে দিব। বিষয়টা হচ্ছে এমনই হয়ে যাচ্ছে। আমরা আমাদের আইন কানুন মানার তো কোনো বালাই নেই, বা আইন কানুনের প্রতি যে কোনো শ্রদ্ধাবোধ থাকা দরকার এবং একটা সুশৃঙ্খল জাতি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার জন্য যে মিনিমাম বিবেকবোধটুক থাকা দরকার, আমাদের ভিতরে সেটুকুই আমরা হারায় ফেলছি, ফেলতেছি। আমরা প্রতিটি মানুষই আমরা দেখতেছি মানে কি হারে বেড়ে চলছে আইন শৃঙ্খলা পরিপন্থী কাজগুলা। আমরা বুঝতে পারতেছি যে বিগত এক বছর কিন্তু কম সময় না, লম্বা সময়ই বলতে হবে, এর ভিতরে আমাদের অনেকটা গুছায় ওঠা উচিত ছিল। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে ভেঙে পড়েছিল, কিন্তু এতদিনে আসলে কাটায় ওঠানো উচিত। কারণ মাঠে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ নিরাপত্তাই জারি করা আছে। তারপরেও যদি সন্ত্রাসীদের এইভাবে আস্ফলন বাড়ে, তাহলে এই আস্ফলন সামনে কতটুকু যাবে বা যাওয়ার সম্ভাবনা আছে, সেটা আমরা চিন্তা করলেই আমাদের বিভীষিকাময় মানে পরিস্থিতির সৃষ্টি হওয়ার উচিত। আর আজকে যে সংস্কৃতি আমরা সৃষ্টি করছি, এটুকু মনে রাখতে হবে, সংস্কৃতি এই মবের সংস্কৃতি যেটা, এটা সামাজিক ব্যাধিতেই পরিণত হবে। এই ব্যাধি কঠোর হস্তে দমন না করতে পারলে কোনোদিন এই জাতি আপনার আর মাথা তুলে দাঁড়াইতে পারবে না। আমরা সেই শশাঙ্কের আমলের মাৎসন্যায়ের কথা বলতেছি, আয়ামে জাহেলিয়াতের কথা বলতেছি আরবদের, আর বাংলার মাৎসন্যায়ের কথা বলতেছি। সেখানেরও একটা রীতিনীতি ছিল, বড় মাছগুলো ছোট মাছগুলো রেখায় ফেলতো। এখন তো বড় মাছ আর ছোট মাছ কি, সবাই তো বড় মাছ, যে যারা পায় তারাই খায়, কোনো বড় মাছ ছোট মাছ নাই। আমি সুযোগ পাইলাম, আমি বড়টারেও খাবো, ছোটটারেও খাবো, মানে কোনোটাই আমি ছাড় দিব না। এটাই হচ্ছে বাস্তবতা। আর আমাদের যে যুদ্ধের কথা দিয়ে শুরু করছিলাম, যুদ্ধ ব্যবসা আসলে আমাদের প্রতিবেশী দেশগুলোর দিক তাকাইলেই বুঝতে পারি। ভারত পাকিস্তানের যুদ্ধ এ সারা জীবন ধরে বজায় রাখবে। একজন পাকিস্তানি যদি ভারতের নিজের দেশের সমালোচনা করে, ভারতীয়রা ভাবে যে এ আমার দেশের কত আপন লোক, আমার পরম বন্ধু পাকিস্তানে বসবাস করে, তারে আশ্রয়, তারে মানে কতভাবে প্রত্যাবাসন করা যায়, পাকিস্তান সরকার তাকে যতভাবে অত্যাচার করবে, ভারত তাকে ততভাবে পুনর্বাসন করবে। একই কথা একজন ভারতীয়র ক্ষেত্রেও, সে যদি পাকিস্তানিদের প্রতি সামান্যতম দুর্বলতা বোধ বা দু একটা পজিটিভ কথা বলে, ভারত তাদেরকে কিভাবে, পাকিস্তান তাদেরকে আপন করে নেওয়ার জন্য ব্যস্ত। হ্যাঁ, শুধু জাতি না, ধর্মের ক্ষেত্রেও এরকম। আমরা জাতি হিসেবেই আমাদের বিবেক, আমাদের মাথা এত পঙ্গু হয়ে গেছে যে আমরা এই সামান্য পার্থক্যটুকুই বুঝতে পারতেছি না। আমাদেরকে উস্কে দেওয়ার জন্য দুই একজন মহাবীর, মহাপণ্ডিত, মহাবিজ্ঞ মানুষ, মহাসুশীল, মহাবুদ্ধিজীবী, তারা দেশে বিদেশের বহু নানা প্রান্ত থেকে আমাদের দেশের মাথাগুলাকে, এগুলা আর মাথা নাই, এগুলা কৃত্রিম প্রযুক্তি হয়ে গেছে, এগুলাও এআই। আমাদের দেশের এই আঠারো কোটি এআই, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও বলবো না, এর তো কোনো ইন্টেলিজেন্সই নাই, এটাও নিয়ন্ত্রণ করে বাইরে বসে। আজকে ওই সিঙায় ফু দেবে ওইখান থেকে বসে, আর আমাদের এই দেশে সে দড় বাকড় ভাঙাভাঙি শুরু হয়ে যাবে। তারা আমাদের দেশের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে আমাদের নিম্নপদস্থ যে লোক আছে তো তাকেও নিয়ন্ত্রণ করে ওইখানে সিঙায় ফু দিয়ে বসে। আর এখানে আর কি বলার আছে? আর তার প্রতি আমরা দুর্বলই, তিনি বা তারা তার নিজের গোষ্ঠী বা নিজের ইয়েকে ভুলে আমাদের প্রতি কতটা সহানুভূতিশীল, আমার ধর্মের প্রতি কত সহানুভূতিশীল, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করতেছে না, আহা কি মহাব্যক্তিত্ব। সুতরাং আমরা আসলে বিভ্রান্ত, একদিক বিভ্রান্ত জাতিতে পরিণত হচ্ছি এবং এর থেকে উত্তরণের পথ যে কি আমরা নিজেরাও জানি না। আজকে দেখলাম কিছু আমাদের একটা দেশের একটা লোক যেভাবে খুন হইলো আর কি, খুন তো অহরহ হচ্ছে, হাজার হাজার শশা খুন হচ্ছে, হাজার হাজার বলবো কেন, শশা খুন হচ্ছে, মাসে মাসে খুনের পরিমাণ বাড়তেছে। কিন্তু যেভাবে সেই অনেকে আবার পোস্ত যুগের কথা বলতেছেন, একজন উপদেষ্টা পোস্ত যুগের কথা বলবে কেন? আরে ভাই, উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তো আপনার, আপনার সরকারের, আপনি পারেন নাই, আপনি পোস্ত যুগের স্বাগতম জানান কিসের জন্য?
এখানে কোন দল আর সন্ত্রাসীদের আবার দল কিসের, দুর্বৃত্তের আবার দল কিসের? যারা দুর্বৃত্ত ছিল তারা নাকি পালাই গেছে, এখন এই দুর্বৃত্তগুলো কোন জায়গা দিয়ে আসতেছে? দুর্বৃত্ত তো ভাই আমার মনের ভিতরেই বসবাস করে। আমি দুর্বৃত্ত, আপনিও দুর্বৃত্ত, সবাই দুর্বৃত্ত। এই দুর্বৃত্তরা নিয়ন্ত্রণ করবেন কারা? যারা এই দুর্বৃত্ত ভিতরে দমায় রাখবেন কারা? আমাদের এটা জাগতে দেওয়া যাবে না তো। আমরা শাস্তির ভয় জাগাইতে হবে, সমাজে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। আপনি সরকার হিসেবে যদি সুশাসন প্রতিষ্ঠা না করতে পারেন তাহলে এই দুর্বৃত্তপনা তো সৃষ্টি হবে। ছেলে মেয়েরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যে না শাড়ি চুরি নিয়ে হাজির হয়, আরে ভাই শাড়ি চুরি নিয়ে কি, ওই যে মা আমাদের মা চাষিদের ইয়ে, ওনারাও দুর্বল না, ওনারা আমাদের থেকে বেশি সবল। আমাদের মেয়েরা আরও, বাংলাদেশের মেয়েরা ছেলেদের থেকে বেশি সবল। তারা শিক্ষা দীক্ষা পড়ার লেখায়, এমনকি খেলাধুলায় আপনারা দেখেন আজকে মেয়েরা ঋতুপর্ণা, সাবিনা, ওরা আপনার কত ভালো ফুটবল খেলে। আমাদের ছেলেরা কি করে? চোদ্দটা খেলোয়াড় আমরা প্রবাসী ফুটবলার ধরে নিয়ে আসা লাগে আমাদের ভালো ক্রিকেট ওই ফুটবল খেলার জন্য, তাও আমরা জিততে পারি না। সিঙ্গাপুরের কাছে হারি, ভারতের কাছে জিততে পারি না। আর ক্রিকেটে তো তথই বসু, কিছুই বলার নাই। ল্যাঙ্গুয়েজ একটু আঞ্চলিক কথা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু বলার নাই, যেহেতু উত্তেজিত হয়ে গেলে মানুষের আসলে আঞ্চলিক কথাইগুলো চলে আসে। তারপরেও আমি বলবো, যারা যাদের উদ্দেশ্য করে আপনারা শাড়ি চুরি নিয়ে গেলেন, তাদের থেকেও মহাশক্তিধর বাহিনীরা তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কি করতেছে? তাদেরকে তো সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এ দেওয়া হয়েছে, তা দেওয়া হয়েছে। আমি কারো সমালোচনা করতেছি না, তাদেরকে রাখাই হয়েছে এদেশে। তারা আমাদের এই ভিতরে যে পশু দুর্বৃত্ত আছে সেটাকে আপনার নিয়ন্ত্রণ করার জন্য, তাদের ভয়ে আমরা নিয়ন্ত্রিত থাকবো, কোনো খারাপ কাজ করব না সমাজে। আমাদের মনকে আমরা সেইভাবেই আইনের প্রতি নিবিষ্ট করব। কিন্তু তার তো কোনো দেখাই নাই, কোনো বালাই নাই। এই আছে এই প্রোপাগান্ডা, এই আছে এই ইয়ে, নতুন একের পর একটা এজেন্ডা ক্রিয়েট, একের পর এক একটা ইভেন্ট ইভেন্ট ক্রিয়েট। পড়ালেখা তো শিখাই উঠে গেছে, মাথায় উঠে গেছে, ওগুলোর আর দরকার নাই। আমরা পড়ালেখা করে করবো কি? আমরা দুইজন এক একজন বিজ্ঞানী হবো পড়ালেখা না করে, সেলমেট বিজ্ঞানী, এক একজন উদ্যোক্তা হবো। We are looking for উদ্যোক্তাস। আমরা এখন পড়ালেখা বাদ দিয়ে উদ্যোক্তা ইয়ে করি। ঢাকা ভার্সিটিতে পড়াশোনা নাই, রাত বেড়াতে মিছিল আর মিছিল, কোনো ইয়ে নাই মিছিল। আরে ভাই পড়াশোনা করে মিছিল কর। ভারতের আধিপত্যবাদ ধ্বংস করতে গেলে ভারতের বলে ছাব্বিশ লাখ ভারতীয় আছে, কই ছাব্বিশ লাখে তো কাউরে বেরোইতে পারিস না। আমার দেশের লোক যদি যোগ্যতা সম্পন্ন হইতো, আমার ভার্সিটির পড়াশোনা যদি ওই সেরকম ভালো হইতো, ভারতীয়দের আনা লাগতেছে কিসের জন্য? মহা এক একজন পণ্ডিত বসে আছে, কোনো কাজের কাজ নাই, শুধু আকাজের আকাজ। যাই হোক, আজকে বেশি কথা বলে ফেলতেছি, সরি, বাট কথাগুলো সত্য। কেউ যদি আঘাত পেয়ে থাকেন মনে, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কথা বলি না, এটা আমি একজন সাধারণ মানুষ হিসেবে। আর আমার ব্লগ দেখেই বা কয়জন, আমার কথা শোনেও বা কয়জন, আমার মানুষ বলেও মনে করে কয়জন। আমি একজন স্বল্প শিক্ষিত, মিনিমাম একজন ছোটোখাটো মানুষ, আমি যা আমার মনের কথা আমি এখানে বলি। যাই হোক, আপনারা ধৈর্য ধরে শুনলেন, সবাইকে ধন্যবাদ।